লক্ষ্মীর ভান্ডার এই কথাটা শুনলেই এখন রাজ্যের মানুষদের মধ্যে যা মনে পড়ে তা হলো পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। তবে এই উপরি পাওনা নয়, এবার কষ্টের যোগানো চার চারটি লক্ষ্মীর ভান্ডার নিয়ে উধাও হয়ে গেল চোরের দল। লক্ষ্মীর ভান্ডার, যাকে গ্রাম্য ভাষায় অনেকে লক্ষ্মীর ভাঁড়, আবার অনেকেই কেবলমাত্র ভাঁড় বলে থাকেন, যাতে তিল তিল করে জমানো হয় বিভিন্ন ধরনের কয়েন। পরে সেই ভাঁড় ভেঙে সেখান থেকে পাওয়া টাকা দিয়ে অনেকেই রয়েছেন যারা নিজেদের প্রয়োজনীয় কাজ করিয়ে থাকেন। ঠিক সেই রকমই এক পরিবার চার চারটি লক্ষ্মীর ভান্ডারে পাঁচ থেকে দশ হাজার কয়েন সঞ্চয় করেছিলেন। ওই ভাঁড়গুলি পুরো ভর্তি ছিল না, আর সেই চারটি ভাঁড় রাতের অন্ধকারে হানা দিয়ে নিয়ে পালালো চোরের দল। শুক্রবার মধ্যরাতে ইংরেজি সাতাশে জুলাই রাতে এমন ঘটনাটি ঘটেছে দুবরাজপুর পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের নাপিতপাড়ায়। গভীর রাতে দুঃসাহসিক এমন চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। চোরেরা ওই বাড়িতে ঢুকে দোতলা থেকে আলমারি খুলে পঞ্চাশ হাজার টাকা নগদ, সোনার কানের এবং পাশের শোকেসে থাকা চারটি কয়েন ভর্তি ভার নিয়ে পালিয়ে যায়। বাড়ির বাইরে ফেলে দিয়ে যায় নকল গহনা। আলমারি থেকে সমস্ত জিনিস বার করে তছনছ করে দেয়। চোরেদের বাধা দিতে গিয়ে আহত হন ছিয়াত্তর বছরের বাড়ির গৃহকর্তা সুধীর রুজ। বাড়ির গৃহকর্তা সুধীর রুজ জানিয়েছেন,
রাতে একটা চুরির ঘটনা ঘটেছে আমার বাড়িতে। তো আমাদের দোতলা বাড়িতে দুটো রুম আছে ছোট ছেলের। বর্তমানে রাতের দিকে অন্য বাড়িতে যায়, সকালের দিকে যেন থাকে না, কি এই সকাল দিকে থাকে আর রাতের দিকে চলে যায়। আর নিচে একটা রুমে আমি, আমার স্ত্রী, আমাদের বয়স মোটামুটি সেভেন্টি অ্যাবভ। তো এখন নিয়ে একজন দেখছি আমার ওখানে একটা রুমে আলমারি আছে, সেই আলমারিটা খোলা দেখে আমার ঘুম তো ভেঙে গেল। তারপরে আমি প্রসাব রয়েছে না, আমি যখন উঠছি তখন কপাটে দাদা দাঁড়ালো। তা আমি উঠে যেমনি উঠছি তখন ও বাইরে বেরোলো। বেরিয়ে দুজনা ছিল, একজন আর ও, দুজনা মিলে কপাটটা লাগাতে খুঁজছে, আর হাতে একটা ইয়ে মতন আছে, ছিনির মতন, সেটা আমার হাতে দু চারবারই দিচ্ছে আর এমনি করে লাফাচ্ছে। আমি কপাটটা ছাড়ি না, ও লাগাতে খুঁজছে আর আমি খুলতে খুঁজছি। আমার স্ত্রী যখন জেগে গেল তখন ওরা আস্তে আস্তে দৌড়ে চলে গেল।
হয়েছিল প্রথম পাঁচিল পেরিয়ে এসেছিল, তারপর সরাসরি একবার উপর উপরে এসে গোটা আলমারি খুলেছে। আলমারি যাবতীয় জিনিস দেখেছে, একটা ব্যাগ ছিল, ব্যাগে এমনি সোনার কানের ছিল আর ইমিটেশন ছিল। ইমিটেশনগুলো রেখে দিয়েছে, সোনার কানের নিয়ে চলে গেছে। তারপর ওইখানে তিনখানা ভাঁড় ছিল, চারখানা ভাঁড় ছিল, ভাঁড়গুলো গোটাটা আবার ফুল ভর্তি ছিল, দশটা কয়েন, পাঁচ কয়েন গোটাটা নিয়ে চলে গেছে। ওইখান থেকে চাবি নিয়ে এসে, চাবি ছিল, চাবি থেকে ওই উপরটা খুলেছে, ওই রুমটা। রুমটা খোলার পর ওই আলমারি খুলতে পারে না। তারপর নিচে গেছি, নিচে আলমারিতে গেছে।